সম্প্রতি বিয়ের পিঁড়িতে বসেছে বাংলাদেশের প্রায় সেরা content creator Omar on fire. Omar on ফায়ারের বউয়ের পরিচয় জানলে আপনিও অবাক হয়ে যাবেন এবং কোথায় বিয়ে করেছে এবং কবে বিয়ে করেছে সব ডিটেলসই জানবেন আজকের এই ভিডিওতে।
ওমর অন ফায়ার মূলত সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও এবং ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট এবং লাইভ করে থাকেন।
হঠাৎই তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে তার একটি বিয়ের ছবি ভাইরাল হয়েছে এবং তিনি লিখেছেন যে আলহামদুলিল্লাহ বিয়ে করে ফেললাম। ওমর অন ফায়ারের বউয়ের পরিচয় জানানোর আগে চলুন আপনাদেরকে তার ব্যাপারে আরও কিছু জানিয়ে নেই। ওমর অন ফায়ারকে নিয়ে মূলত বিভিন্ন সময় বিভিন্ন তর্ক বিতর্ক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লেগেই থাকে। যেমন কিছুদিন আগে অপু ভাইয়ের সাথে ওমর অন ফায়ারকে নিয়ে একটি তর্ক বিতর্ক হয়েছে। বর্তমানে তার বিয়ের ভিডিও নিয়েও social media viral.
Omar on fire মূলত রিলেশন করে বিয়ে করেছে। তাদের চার বছরের রিলেশন ছিল বলে জানা যায় তার বউয়ের সাথে।
ওমর অন ফায়ারের বউয়ের নাম এবং পরিচয় এখনও প্রকাশ করেননি ওমর অন ফায়ার। যেহেতু তিনি কাপল ব্লগ নিয়ে খুবই বিরক্ত, সেই কারণে তার বউয়ের কোনো ডিটেলসই এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি প্রকাশ করেননি। তবে তার ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে খুব শীঘ্রই তার বউয়ের পরিচয় প্রকাশ করবেন বলে জানিয়েছেন তারই একটি বন্ধু। ওমর অন ফায়ারের সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওমর অন ফায়ারের বউয়ের পরিচয় সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তবে এতটুকু জানা যায় যে ওমর অন ফায়ার তার বউয়ের ছবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পাবলিক নাও করতে পারে, তবে তার বউয়ের সকল তথ্য পেতে এবং তার বিবাহিত জীবনের সব আপডেট পেতে আমাদের এই চ্যানেলের পাশেই থাকুন।